মাঝে মাঝে আকাশের দিকে তাকিয়ে থাকি, মনের সুখে মেঘগুলো কেমন ভেসে বেড়ায়। ইচ্ছে করে মেঘগুলোকে ছুঁয়ে দেখি, আমিও মেঘের মতন ভেসে বেড়াই ওই আকাশে। পাখিরা যখন ডানা মেলে উড়ে বেড়ায় আকাশে, আমার যে কি ভাল লাগে, যত দূর চোখ যায় আমি চেয়ে থাকি। মাঝে মাঝে ইচ্ছে করে আমিও চলে যাই পাখির সাথে, সারাদিন উড়ে বেড়াবো কি আনন্দে। যখন অঝোর ধারায় বৃষ্টি হয়, আমি বারান্দায় ছুটে যাই বৃষ্টিকে ধরতে। বৃষ্টির রিমঝিম শব্দ আমার যে কি ভাল লাগে, ইচ্ছে করে আমিও বৃষ্টি হয়ে যাই, ঝুমঝুম করে ঝরতে থাকি মাটির বুকে। মাঝে মাঝে নদীর ধারে যখন বেড়াতে যাই, সবাই বলে নদী গিয়ে সাগরে মেশে, আর আমার মনে হয় নদী মিশে যায় আকাশের বুকে। নদীর উপচে পড়া ঢেউ আর শোঁ শোঁ শব্দ মনের ভেতরে অন্যরকম এক অনুভূতি সৃষ্টি হয়। আমারও ইচ্ছে করে নদী হতে, দূর অজানায় ভেসে যেতে। ছোট্ট এই মনে কত কিছুই না হওয়ার স্বাদ জাগে।